হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কো ওয়ার্ডস সেট কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু শর্ট টাইপের হবে, যারা ওয়েস্টার্ন স্টাইলে পড়তে পছন্দ করেন তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ড্রেসটা ফুল ওপেন বাটন করা থাকবে, দুই সাইডে পকেট করা আছে, হাতাটা 3/4 হাতা করা থাকবে। আর এটা কিন্তু ফুল বডিতেই আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে। সো এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার, অনেক সুন্দর একটা এলাস্টিক দিয়ে ডিজাইন করা থাকবে। সো এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। আর এটার বডির পাশে কিন্তু প্রত্যেকটাতে মিরর দিয়ে কাজ করা থাকবে। বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, শার্টের লং পাবেন 34-35, প্যান্টের লং পাবেন 38 থেকে 40। তো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ভাংচুর ফ্যাব্রিক্সের মধ্যে করা থাকবে, কিছুটা চায়না টাইপের ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে আপনার ড্রেসগুলো করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালারটা দেখতেই পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। সো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ড্রেসগুলো প্রাইস পাচ্ছেন অনলি 950 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করতে হবে।